কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর বুকে এমন কিছু স্থান আছে যেগুলো সময়ের ধুলোয় ঢাকা, অথচ এখনও ফিসফিসিয়ে বলে যায় অতীতের গল্প? মরুদ জাঞ্জিরার অজেয় দুর্গ থেকে শুরু করে টিকালের প্রাচীন নগরী, ব্ল্যাক ফরেস্টের অন্ধকার রহস্য থেকে ন্যানম্যাডোরের ভাসমান প্রাসাদ পর্যন্ত প্রতিটি জায়গায় যেন ইতিহাসের বই থেকে ছিঁড়ে নেওয়া কোনো জীবন্ত অধ্যায়। বন্ধুরা, এই ভিডিওতে আমরা ঘুরে দেখব পৃথিবীর এমন দশটি রহস্যময় স্থান যেগুলো এখনও বিজ্ঞান, ইতিহাস আর সময়কে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তাহলে কি আপনি প্রস্তুত? চলুন ডুবে যাই সেই বিস্ময় আর রহস্যের অজানা জগতে। ভারতের মহারাষ্ট্র রাজ্যের উপকূলে অবস্থিত মুরুদ জাঞ্জিরা একটি অনন্য সামুদ্রিক দুর্গ, যা আরব সাগরের ঢেউয়ের মাঝে এক বিশাল পাথরের দ্বীপের উপর দাঁড়িয়ে আছে। প্রায় পনেরোশো শতকে আফ্রিকান বংশোদ্ভূত যোদ্ধারা এটি নির্মাণ করেছিলেন। দুর্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নব্বই ফুট উঁচু এবং চারপাশ ঘিরে রয়েছে অগাধ নীল সমুদ্র। দূর থেকে দেখতে মনে হয় যেন সমুদ্রের বুক চিরে উঠে আসা এক বিশাল পাথরের দৈত্য। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও এই দুর্গের প্রাচীরগুলো আজও শক্ত ও অটলভাবে দাঁড়িয়ে আছে, যেন ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। মুরুদ জাঞ্জিরায় পৌঁছানোর জন্য প্রথমে মহারাষ্ট্রের মুরুদ শহরে যেতে হয়। সেখান থেকে নৌকাযোগে দুর্গে পৌঁছানো যায়। দুর্গের ভেতরে ঢুকলেই চোখে পড়ে প্রাচীন কামান, ফাঁকা ঘর, পানির ট্যাঙ্ক এবং পাথরে খোদাই করা নানা রকম নকশা। বলা হয় এই দুর্গ কখনো শত্রুর হাতে পতিত হয়নি, যা একে করে তুলেছে আরও কিংবদন্তিময়। সূর্যাস্তের আলোয় যখন দুর্গের ছায়া সমুদ্রের জলে পড়ে, দৃশ্যটা হয়ে ওঠে নিঃশব্দে মহিমান্বিত, যেন ইতিহাস আর প্রকৃতি একসাথে সেখানে মিশে গেছে। মধ্য আমেরিকার গুয়াতেমালার ঘন জঙ্গলের মাঝে অবস্থিত এক প্রাচীন মায়া সভ্যতার শহর টিকাল। প্রায় দুই হাজার বছর আগে নির্মিত এই শহরটি ছিল মায়ানদের অন্যতম প্রধান ধর্মীয় ও রাজনৈতিক কেন্দ্র। বিশাল পিরামিড, মন্দির ও প্রাসাদের ধ্বংসাবশেষ দেখে আজও বোঝা যায় কতটা উন্নত ছিল সেই সভ্যতা। চারপাশে ঘন বন আর পাখির কলতানে ঘেরা এই স্থান যেন রহস্য আর ইতিহাসে ভরা এক নিঃশব্দ জগৎ। সূর্যের আলো যখন মন্দিরের চূড়ায় পড়ে, তখন মনে হয় যেন অতীতের কোনো রাজা এখনও এখানেই রাজত্ব করছে।
টিকালে পৌঁছাতে হলে প্রথমে গুয়াতেমালার ফ্লোরেস শহর পর্যন্ত যেতে হয়। সেখান থেকে জিপ বা বাসে করে এই প্রাচীন নগরীতে পৌঁছানো যায়। দর্শনার্থীদের জন্য এখানে বিশেষ পথ তৈরি করা আছে, যেগুলো ধরে হাঁটলে দেখা যায় পিরামিডের চূড়া, রাজকীয় আঙিনা এবং প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। টিকালের প্রধান আকর্ষণ হল টেম্পল আইভি, যা প্রায় সত্তর মিটার উঁচু। এটি মায়া স্থাপত্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। শীর্ষে উঠে যখন দূরের জঙ্গলের সমুদ্রের মতো সবুজ বিস্তার চোখে পড়ে, মনে হয় যেন ইতিহাসের গভীর অতলে দাঁড়িয়ে আছি। জার্মানির দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত এক মনোমুগ্ধকর পর্বতাঞ্চল ব্ল্যাক ফরেস্ট, যা ঘন সবুজ গাছপালা ও রহস্যে মোড়া প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বনভূমি যেন এক রূপকথার রাজ্য। ঘন স্প্রুস ও পাইনের গাছের ছায়ায় ঢাকা অন্ধকার বনভূমির জন্যই এর নামকরণ করা হয়েছে ব্ল্যাক ফরেস্ট। জার্মান লোককথায় বলা হয়, এই বনের গভীরে লুকিয়ে আছে পরীদের বাসস্থান, রহস্যময় প্রাণী আর হারিয়ে যাওয়া রাজ্যের গল্প। প্রকৃতির নির্জনতায় হাঁটলে মনের মধ্যে কিছুটা ভয় অনুভূত হয়। এখানে শুধু শোনা যায় পাখির ডাক আর বাতাসের মৃদু ফিসফিস। ব্ল্যাক ফরেস্টে ঘুরতে গেলে জার্মানির বাডেন শহর থেকে দর্শনার্থীরা যাত্রা শুরু করেন। এখানে রয়েছে অসংখ্য ট্রেইল, যেগুলো ধরে হাঁটলে দেখা যায় পাহাড়ি নদী, জলপ্রপাত ও ঐতিহ্যবাহী কাঠের কুটির। বিশেষত ট্রিবাক জলপ্রপাত ও লেক টিটিসি এই অঞ্চলের প্রধান আকর্ষণ। শীতকালে তুষারে ঢাকা পাহাড় আর গাছের সারি যেন এক স্বপ্নপুরীর মতো দৃশ্য তৈরি করে। আর গ্রীষ্মকালে সূর্যের আলোয় ঝলমলে বনপথ ধরে হাঁটলে মনে হয় যেন কোনো পরীর গল্পের মধ্যে প্রবেশ করেছি। ব্ল্যাক ফরেস্টের প্রকৃতি, ইতিহাস আর লোককাহিনীর মিশ্রণে এটি এক অনন্য রহস্যময় অভিজ্ঞতা, যা একবার দেখলে সহজে ভোলা যায় না। চিলির আতাকামা মরুভূমির বিস্তীর্ণ প্রান্তরে অবস্থিত এক রহস্যময় প্রাচীন নিদর্শন সেরো পিন্তাদোস। এখানে তিন কিলোমিটার এলাকা জুড়ে প্রায় চার হাজারেরও বেশি পাথরের উপর আঁকা চিত্র ছড়িয়ে আছে। এই অসাধারণ শিল্পকর্মগুলো প্রাচীন আন্দিয়ান সভ্যতার মানুষরা হাজার বছর আগে তৈরি করেছিল। মরুভূমির ধূসর পাহাড়ের গায়ে আঁকা মানুষ, পশু, নৌকা ও রহস্যময় প্রতীকের চিহ্নগুলো যেন এক অজানা ইতিহাসের সাক্ষ্য বহন করে। উপর থেকে তাকালে মনে হয় প্রকৃতি আর মানব সৃজনশীলতা এখানে মিশে গেছে এক অব্যাখ্যেয় রহস্যে।
সেরো পিন্তাদোসে পৌঁছাতে হলে প্রথমে চিলির ইকিকে শহরে যেতে হয়। সেখান থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে মরুভূমির পথে যাত্রা করতে হয়। রুক্ষ ও ধুলোময় এই পথ পেরিয়ে যখন পাহাড়ের ঢালে সেই রহস্যময় চিত্রগুলো চোখে পড়ে, তখন অবাক না হয়ে থাকা যায় না। গবেষকরা মনে করেন এগুলো সম্ভবত ধর্মীয় আচার এবং প্রাচীন পথনির্দেশ হিসেবে ব্যবহার করা হতো। তবে আজও এর সঠিক উদ্দেশ্য এক অমীমাংসিত রহস্য। সূর্যের আলো পড়লে পাথরের উপর আঁকা প্রতীকগুলো আরও স্পষ্ট হয়ে ওঠে, আর সেই দৃশ্য যেন হাজার বছরের পুরনো ইতিহাস হঠাৎ জীবন্ত হয়ে উঠেছে এমন অনুভূতি জাগায়। তুরস্কের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত এক বিস্ময়কর ঐতিহাসিক পর্বত মাউন্ট নেমরুদ, যার শীর্ষে দাঁড়িয়ে আছে বিশাল আকারের প্রাচীন পাথরের মূর্তি। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার একশো চৌত্রিশ মিটার উঁচু এই পাহাড়টি খ্রিস্টপূর্ব প্রথম শতকে কম্মাগিন রাজা অ্যান্টিওকাস তার স্মৃতিকে অমর করে রাখতে তৈরি করেছিলেন। পাহাড়ের চূড়ায় থাকা বিশাল মাথার মূর্তি ও পাথরের গঠনগুলো দেখে মনে হয় যেন ইতিহাস নিজেই এখানে পাথরে খোদাই হয়ে আছে। সূর্যের আলো যখন এসব মূর্তির উপর পড়ে, তখন দৃশ্যটা হয়ে ওঠে এক নিঃশব্দ মহিমাময় মুহূর্ত, যেন সময় থেমে গেছে হাজার বছর আগে। মাউন্ট নেমরুদ পৌঁছাতে হলে প্রথমে তুরস্কের আদিয়ামান শহরে যেতে হয়। সেখান থেকে সরু পাহাড়ি রাস্তা বেয়ে চূড়ায় ওঠা যায়। উপরে গেলে চোখে পড়ে ভাঙাচোরা পাথরের বিশাল মাথাগুলো, যেগুলো একসময় রাজকীয় প্রতীক ও ঐতিহাসিক ভাস্কর্যের অংশ ছিল। পাহাড়ের চারপাশে ছড়িয়ে আছে পাথরের স্তম্ভ ও প্রাচীন শিলালিপি, যা এখনও গবেষকদের জন্য এক অমীমাংসিত রহস্য। ভোরবেলা বা সূর্যাস্তের সময় এখানে দাঁড়ালে আকাশের রং আর পাহাড়ের ছায়া মিলে এমন এক দৃশ্য তৈরি করে, যা দেখে মনে হয় যেন ইতিহাস নিঃশব্দে নিজের গল্প শুনিয়ে যাচ্ছে। সার্মিজেগেটুসা রেজিয়া রোমানিয়ার কার্পাথিয়ান পর্বতমালার হৃদয়ে অবস্থিত এক প্রাচীন দুর্গনগরী, যা ছিল ডেসিয়ান সভ্যতার রাজধানী। পাহাড়ের গায়ে নির্মিত এই শহর প্রায় দুই হাজার বছর আগে নির্মিত হলেও আজ এর ধ্বংসাবশেষে ফুটে ওঠে এক অদ্ভুত নকশা ও নিখুঁত স্থাপত্যশৈলী। পাথরের তৈরি দেয়াল, বৃত্তাকার স্থাপনা এবং পাথর বিছানো রাস্তা দেখে বোঝা যায় কতটা উন্নত ছিল সেই সময়ের মানুষরা। ঘন বন আর পাহাড়ের মাঝে দাঁড়িয়ে থাকা এই ধ্বংসপ্রাচীরগুলো যেন নীরবে বলছে হারিয়ে যাওয়া এক সভ্যতার গল্প। সার্মিজেগেটুসা রোমানিয়ার ওরাস্তিয়া শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পাহাড়ি পথ পাড়ি দিতে হয়। উপরে পৌঁছালে দেখা যায় প্রাচীন দুর্গের ভিত্তি, পাথরের বৃত্ত আর রাজকীয় স্থাপনার নিদর্শন। ধারণা করা হয় এখান থেকেই ডেসিয়ান রাজারা তাদের শাসন পরিচালনা করতেন। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য ও নীরবতা এমন যে মনে হয় পাহাড় আর বাতাসও যেন প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। মাইক্রোনেশিয়ার পন্নেই দ্বীপের পূর্ব উপকূলে অবস্থিত এক রহস্যময় প্রাচীন শহর নানমাডোল, যাকে প্রায়ই বলা হয় সমুদ্রের উপর ভাসমান নগরী। শত শত বছর আগে সমুদ্রের পাথর আর প্রবাল দিয়ে নির্মিত এই শহরটি প্রায় একশোরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। প্রতিটি দ্বীপ পাথরের প্রাচীর ও সরু খালের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত, যেন জলের উপর গড়ে উঠেছে এক বিশাল রাজপ্রাসাদ। নানমাডোলের নিখুঁত স্থাপত্য দেখে গবেষকরা আজও বিস্মিত, কারণ এত ভারী পাথর সমুদ্রপথে কিভাবে আনা হয়েছিল তা এখনও এক অমীমাংসিত রহস্য। নানমাডোলে পৌঁছাতে হলে প্রথমে পন্নেই দ্বীপে যেতে হয়। সেখান থেকে নৌকাযোগে এই প্রাচীন স্থাপনায় প্রবেশ করা যায়। জলের উপর দাঁড়ানো পাথরের দেয়াল, সরু খাল আর প্রাচীন নির্মাণগুলো অনেক পুরনো। ধারণা করা হয় একসময় এটি ছিল একটি শক্তিশালী রাজকীয় কেন্দ্র, যেখানে প্রশাসন, বসবাস ও আনুষ্ঠানিক কাজগুলো একসঙ্গে পরিচালিত হতো। এখন সবকিছুই নিঃশব্দ, শুধু ঢেউয়ের শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজে মনে হয় ইতিহাস যেন নীরবে ফিসফিস করছে।
ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে অবস্থিত এক রহস্যময় প্রাগৈতিহাসিক স্থান কার্নাক স্টোনস, যেখানে প্রায় তিন হাজারেরও বেশি বিশাল পাথর সোজাসুজি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ধারণা করা হয় এই পাথরগুলো স্থাপন করা হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব পঁয়তাল্লিশশো বছর আগে, অর্থাৎ স্টোনহেঞ্জেরও অনেক আগে। পাথরগুলোর সারি এত নিখুঁতভাবে সাজানো যে আজও প্রত্নতত্ত্ববিদরা এর উদ্দেশ্য বুঝে উঠতে পারেনি। কেউ বলেন এটি ছিল প্রাচীন কোনো আচারস্থল, আবার কেউ মনে করেন এটি ছিল জ্যোতির্বৈজ্ঞানিক পর্যবেক্ষণ কেন্দ্র। সূর্যের আলো পড়লে সারিবদ্ধ পাথরের ছায়া পড়ে একে অপরের উপর। দৃশ্যটা এমন যে মনে হয় ইতিহাস নিজেই এখানে পাথরের ভাষায় লেখা। কার্নাক স্টোনস ঘুরতে হলে ফ্রান্সের কার্নাক শহরে যেতে হয়, যেখানে প্রায় দুই কিলোমিটার ছড়িয়ে আছে এই পাথরের সারি। প্রতিটি পাথরের উচ্চতা প্রায় দুই থেকে চার মিটার পর্যন্ত আর ওজন কয়েক টন। আশেপাশের সবুজ মাঠ, শান্ত পরিবেশ আর ছড়ানো পাথরের নিখুঁত বিন্যাস দেখে মনে হয় কোনো অজানা সভ্যতা যেন প্রকৃতির ক্যানভাসে নিজের অস্তিত্ব আঁকতে চেয়েছিল। প্লেইন অব জার্স লাওসের উত্তর অঞ্চলে অবস্থিত এক রহস্যময় প্রত্নতাত্ত্বিক স্থান, যেখানে ছড়িয়ে আছে হাজার হাজার বিশাল পাথরের তৈরি জার বা হাড়ির মতো বস্তু। ধারণা করা হয় এই জারগুলো তৈরি করা হয়েছিল প্রায় দুই হাজার বছর আগে, কিন্তু কারা বা কী উদ্দেশ্যে এগুলো নির্মাণ করেছিল তা আজও এক অমীমাংসিত রহস্য। কিছু জারের ওজন কয়েক টন আর আকারে কিছু এত বড় যে একজন মানুষ সহজেই এর ভেতরে দাঁড়াতে পারে। কুয়াশাচ্ছন্ন পাহাড়ের ঢালে ছড়ানো এই পাথরের জারগুলো দেখে মনে হয় যেন সময়ের বুক চিরে কোনো হারিয়ে যাওয়া সভ্যতা নিজের চিহ্ন রেখে গেছে। প্লেইন অফ জার্সে পৌঁছাতে হলে লাওসের ফোনসাবান শহর পর্যন্ত যেতে হয়। সেখান থেকে পাহাড়ি পথে গিয়ে দেখা যায় এই রহস্যময় স্থান। জারগুলো পাথরের তৈরি হলেও প্রতিটির গঠন ও নকশা আলাদা, যেন এগুলো বিশেষ উদ্দেশ্যে সাজানো হয়েছিল। গবেষকরা এখনও খুঁজে বের করার চেষ্টা করেন এগুলো কি কোনো সমাধি ছিল, সংরক্ষণের পাত্র, নাকি আচার অনুষ্ঠানের স্থান। বিকেলের সূর্য যখন জারের ছায়া ফেলে ঢালু পাহাড়ে, তখন দৃশ্যটা এমন লাগে যেন পৃথিবীর অতীতের কোনো গল্প নিঃশব্দে পুনরায় বেঁচে উঠেছে।
ব্লাইথ ইন্টাগ্লিওস যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার কলোরাডো মরুভূমির বালুকাময় প্রান্তরে অবস্থিত এক রহস্যময় প্রাচীন শিল্পস্থল। এখানে মরুভূমির মাটির উপর আঁকা বিশাল আকারের মানব ও প্রাণীর চিত্র দেখা যায়, যেগুলোর দৈর্ঘ্য কখনো কখনো একশো মিটারেরও বেশি। এই বিশাল আকৃতির প্রতিকৃতি কেবল আকাশ থেকে সম্পূর্ণভাবে দেখা যায়, তাই অনেকেই একে আমেরিকান নাজকা লাইন্স বলে ডাকেন। ধারণা করা হয় প্রায় এক হাজার বছর আগে প্রাচীন আমেরিকান জনগোষ্ঠী এগুলো তৈরি করেছিল, কিন্তু কী উদ্দেশ্যে তা আজও এক রহস্য। মরুভূমির নীরবতার মাঝে এই অজানা শিল্পকর্মগুলো দাঁড়িয়ে আছে হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে। ব্লাইথ ইন্টাগ্লিওস দেখতে হলে ক্যালিফোর্নিয়ার ব্লাইথ শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে মরুভূমির পথে যেতে হয়। চারপাশে শুধু ধুলোময় বাতাস, পাহাড়ি বালু আর নিস্তব্ধতা। তার মাঝেই ছড়িয়ে আছে এই রহস্যময় বিশাল চিত্রগুলো। কেউ বলেন এগুলো ছিল প্রাচীন আচার বা আকাশপথ নির্দেশের চিহ্ন, আবার কেউ মনে করেন এটি ছিল কোনো সাংস্কৃতিক প্রতীক। কিন্তু প্রকৃত সত্য আজও অজানা। যখন মরুভূমির বাতাস বালুর উপর দিয়ে বয়ে যায়, তখন সেই প্রাচীন রেখাগুলো যেন আবার জেগে ওঠে। মনে হয় ইতিহাস নিজেই নিঃশব্দে নিঃশ্বাস নিচ্ছে। ব্লাইথ ইন্টাগ্লিওস আমাদের মনে করিয়ে দেয়, মানুষ হাজার বছর আগেও কত গভীরভাবে পৃথিবীর বুকে নিজের চিহ্ন রেখে যেতে জানত। বন্ধুরা, সময় আর প্রকৃতি মিলিয়ে লুকিয়ে রেখেছে এমন অগণিত বিস্ময়, যেগুলো আজও আমাদের চমকে দেয়। প্রতিটি স্থানই যেন এক একটা অজানা গল্প। এমনই অজানা, বিস্ময়কর আর রহস্যময় পৃথিবীর গল্প জানতে অবশ্যই কালকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।